কি দেখছেন? তারা কি পার্কে ঘুরতে আছে? বিকালবেলা ঘুরতে গিয়ে শুয়ে আছে? না না, এটা যদি জানেন, এটা যদি মনে করেন আপনি, তাহলে আপনার ধারণা সম্পূর্ণ ভুল। এটা প্রবাসে আইসা নতুন, তারা সকাল ছয়টা বাজে এখন ঘুম থেকে উঠতেছে। তার মানে তারা সারা রাত এখানেই এই গরমের ভিতরে চল্লিশ ডিগ্রি সরি ছিচল্লিশ ডিগ্রি সাতচল্লিশ ডিগ্রি তাপমাত্রা একটা মধ্যপ্রাচ্যের দেশের দৃশ্য, তারা ঘুম থেকে উঠতেছে। কি ভাবতেছেন প্রবাসীরা ভালো টাকা কামাইতে আছে, দেশে থেকে প্রবাসে গেলেই টাকা? আসেন একবার প্রবাসে, যদি থাকে দালালের খাপ্পরে পড়ে থাকেন তাহলে এই অবস্থা হবে। দেখেন কি অবস্থা, সত্যটা তুলে ধরলাম। বর্তমানে প্রবাসীদের কি অবস্থা দেখেন। ভালো মতো জেনে শুনে আসবেন প্রবাসী ভাই। প্রবাসে আসবেন, টাকা কামাইবেন, ঠিক আছে, দালালের মাধ্যমে থেকে দূরে থাকুন। যদি কেউ পরিচিত থাকে আপনার আত্মীয় স্বজন, তাদের মাধ্যমে আসার চেষ্টা করবেন সবসময়, না হলে এরকম পরিস্থিতি পড়তে হবে। যারা প্রবাসী আছেন, যারা ভিডিওটি দেখতে আছেন, যারা প্রবাসী ভাই আছেন অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করে দেখাবেন যে আমাদের প্রবাসীর জীবনের কী অবস্থা, প্রবাসী জীবন, প্রবাসীদের জীবনটা তুলে ধরবেন যে আসলে বাস্তবতা কতটুকু, বাস্তবতা কীরকম আসলে প্রবাসে আইসা যদি দালালের খপ্পরে এরকম পড়ে, এরকম যদি পড়েন, না আছে থাকার জায়গা, না আছে তাদের কোনো ঠিকানা, না আছে তাদের খানার ব্যবস্থা। তারা এইভাবেই রাতের বেলা পার্কের ভিতরে রাত্রি যাপন করে, সকালবেলা যদি কাজ পায় তাহলে করে, আর যদি কাজ না পায় তাহলে না খেয়ে থাকতে হয় তাদের। হ্যাঁ, আর প্রবাসীর পরিবার যারা আছেন তারা অবস্থান বুঝে প্রবাসীদের সাথে একটু ব্যবহার করেন। আপনারা যারা পরিবারের একটু সমান মানে তাদের সাপোর্ট দিবেন, সাপোর্ট দিবেন অবশ্যই। তাদের অবস্থানটা বুঝবেন আগে, তারা কি অবস্থানে আছে তারা। ওকে, ভালো থাকবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।